जिस खबर को हम पिछले तीन महीने से ब्रेक कर रहे थे, पिछले तीन महीने से आप लोगों को बता रहे थे, आज वो बात बिल्कुल सच सामने हो चुकी है और बिल्कुल सच आ गया है। इस time Bangladesh air force J ten C E का फाइटर जेट लेने वाली है। जे टेन सी ई एक स्पेशल फाइटर जेट है, न्यू वर्जन है। जे टेन सी जो है वो पाकिस्तान ने इस्तेमाल कर दिया है, चाइना का ही फाइटर जेट है। तो फाइनली इस time Bangladesh air force J ten C E fighter jet लेने के लिए ऐलान कर चुकी है। काफी बेस्ट फाइटर जेट है। इससे पहले हमने यूरो फाइटर टाइफून का भी सुना था, लेकिन इस time Bangladesh J ten C ही खरीदने वाला है, जे टेन सी ई। आइए बांग्लादेशी मीडिया का रिपोर्ट देखते हैं।
সাব্বাস বাংলাদেশ! J-10CE যুদ্ধবিমানের একটি গোপন রপ্তানি চুক্তি কনফার্ম করল বাংলাদেশ। বর্তমানে চীনের তৈরি অত্যাধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান J-10CE বা ভিগোরাস ড্রাগন আবারও আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সম্প্রতি চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপের অ্যাসেম্বলি লাইন থেকে এই যুদ্ধবিমানের একটি নতুন ব্যাচ উন্মোচিত হয়েছে। ধারণা করা হচ্ছে এই ব্যাচটি একটি গোপন রপ্তানি চুক্তির আওতায় তৈরি। যদিও ঠিক কোন দেশের জন্য এইসব যুদ্ধবিমান প্রস্তুত করা হয়েছে তা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। সামরিক বিশ্লেষকদের মতে এই যুদ্ধবিমানগুলো সম্ভবত মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া বা আফ্রিকান কোনো ক্রেতার জন্য নির্মিত হচ্ছে। যদিও এখনও বিষয়টি চীনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি বা খোলাসা করা হয়নি। তবে এটি স্পষ্ট যে যুদ্ধের বাস্তব অভিজ্ঞতা ও কারিগরি অগ্রগতির কারণে J-10CE মডেলটি আন্তর্জাতিক বাজারে আগ্রহের সৃষ্টি করেছে। গত দুই হাজার বাইশ সালে পাকিস্তান প্রথম দেশ হিসেবে J-10CE ক্রয় করে। চীনের সঙ্গে চুক্তির মাধ্যমে পাকিস্তান প্রাথমিকভাবে প্রায় প্রতিটি J-10CE যুদ্ধবিমান সংগ্রহ করে, যার সঙ্গে যুক্ত ছিল পিএল ফিফটিন দীর্ঘপাল্লার এয়ার টু এয়ার মিসাইল ও পিএল টেন শর্ট রেঞ্জের মিসাইল। পাকিস্তান খুব দ্রুতই এই প্ল্যাটফর্মকে অপারেশনাল করে এবং সীমান্ত উত্তেজনার সময় সীমিত সংঘর্ষে ব্যবহার করে সাফল্য অর্জন করে বলে বিভিন্ন সূত্র থেকে দাবি করা হয়, যা যুদ্ধক্ষেত্রে চীনের তৈরি J-10CE যুদ্ধবিমানের সক্রিয় ব্যবহার এবং কার্যকারিতা আন্তর্জাতিক মনোযোগকে অনেকটাই আকর্ষণ করতে সক্ষম হয়েছে। জেট ইঞ্জিন যুদ্ধবিমানের চীনের তৈরি নিজস্ব ডাবল স্ট্যান্ডার্ড টারবাইন ইঞ্জিন ব্যবহার করা হয়। এতে অ্যাক্টিভ ইলেকট্রো অপটিক্যাল স্ক্যান করে স্ক্যান অ্যারো রাডার, এইএস রাডার প্রযুক্তি রয়েছে, যা উন্নত টার্গেট শনাক্তকরণ এবং ইলেকট্রনিক যুদ্ধ সক্ষমতা নিশ্চিত করে। আধুনিক সিস্টেম হিসেবে রয়েছে সাইবার ওয়্যার কন্ট্রোল সিস্টেম, আধুনিক হেলমেট মাউন্টেড ডিসপ্লে এবং উন্নত যোগাযোগ ব্যবস্থা। অস্ত্রসজ্জায় রয়েছে আধুনিক P L ten, P L fifteen missile. এছাড়াও রয়েছে স্মার্ট বোমা এবং এয়ার টু গ্রাউন্ড মিসাইল। বিশ্বের যেসব দেশ পশ্চিমা যুদ্ধ বিমান পেতে নিষেধাজ্ঞা, উচ্চ মূল্য অথবা রাজনৈতিক চাপে রয়েছে, তাদের জন্য J-10CE একটি কার্যকর এবং সাশ্রয়ী বিকল্প হিসেবে বিবেচিত হচ্ছে। এর মাধ্যমে চীন শুধু নিজের প্রতিরক্ষা শিল্পকে আরও শক্তিশালী করছে না, বরং আন্তর্জাতিক বাজারেও এক নতুন মাত্রা যোগ করেছে।
সব মিলিয়ে বলা যায়, J ten C এর প্রযুক্তিগত অগ্রগতি, বাস্তব যুদ্ধক্ষেত্রে কার্যকারিতা এবং চীনের নমনীয় রপ্তানি কৌশলের কারণে এই ফাইটার জেট আগামী দিনগুলোতে আন্তর্জাতিক অস্ত্র বাণিজ্যে আরও আকর্ষণীয় হয়ে উঠতে পারে। এটি এখন চীনের বৈশ্বিক সামরিক প্রভাব বিস্তারে একটি কৌশলগত পদক্ষেপ হিসেবেও বিবেচিত হচ্ছে। যাই হোক না কেন, সব থেকে বড় কথা হলো বর্তমানে চীনের এই যুদ্ধবিমান অর্থাৎ J ten C যুদ্ধবিমান যদি বাংলাদেশের বহরে যুক্ত হয়, তাহলে বাংলাদেশ বিমান বাহিনী আরও অনেক বেশি শক্তিশালী হবে, তার বলার অপেক্ষাই রাখে না। তো দর্শক, আপনারা কে কে চীনের J ten C Bangladesh বিমান বাহিনীর বহরে দেখতে চান, অবশ্যই আপনাদের মতামত ভিডিও কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।
बांग्लादेश एयरफोर्स ने इस टाइम ऐलान कर दिया है कि बांग्लादेश एयरफोर्स फाइटर जेट लेने वाली है। ये fighter jet J ten C E है, J ten C का अपग्रेडेड वर्जन है। पाकिस्तान ने J ten C India के खिलाफ मई के महीने में इस्तेमाल कर ली थी, यानी आज से तीन महीने पहले, और J ten C दुनिया का सबसे न्यू फास्टेस्ट फाइटर जेट बन गया, जिसके बाद बांग्लादेश हो, चाहे वो म्यांमार हो, चाहे वो दूसरे ममालिक हो, सब इस फाइटर जेट को लेने की बात करें, सब इस फाइटर जेट को खरीदने की बात करें, क्योंकि बांग्लादेश जो है इस फाइटर जेट को लेने के लिए काफी ज्यादा एक्टिव हो चुका है। अब अगर हम बात कर रहे हैं इस टाइम पे अगर इस फाइटर जेट का, तो वो ये है कि भाई पाकिस्तान ने ये फाइटर जेट इंडिया के खिलाफ इस्तेमाल किया, तो जब ये फाइटर जेट पाकिस्तान ने इस्तेमाल किया, ऐलान किया, तो बांग्लादेश हो चाहे वो दूसरे ममालिक हो, सब हैरान है इस फाइटर जेट को देखने के बाद कि यार हो क्या रहा है। मतलब कि यार इतना ज़बरदस्त कि राफेल फाइटर जेट तक ही जो है वो उड़ा दिया और ये सारी चीज़ें इस तरीके से हुई। तो।